সোমবার রাত দুইটার দিকে হঠাৎই এক নারকীয় দৃশ্যের সাক্ষী হল Munshiganj এর মীরকাদিম পৌরসভার পূর্বপাড়া এলাকা। মাত্র আট মাস আগে নতুন জীবন শুরু করেছিলেন মিতু আক্তার ও সুমন মিয়া, কিন্তু সেই স্বপ্নের সংসার রূপ নেয় ভয়ঙ্কর এক দুঃস্বপ্নে। পারিবারিক কলহ, পুরনো দাম্পত্যের চাপ আর নতুন জীবনের টানাপোড়েন সবকিছু মিলিয়ে ঘনিয়ে ওঠে অশান্তির কালো মেঘ। আর সেই অশান্তির চূড়ান্ত পরিণতি এক ভয়াবহ হত্যাকাণ্ড।
রাখতাম না, শরদুল্লাহর মায়ের বিচার চাই। এলাকা শরদুল্লাহর মায়ের দল রাখতাম না, রাখতাম না। আমার মায়ের বিচার চাই, আমার মায়ের বিচার চাই। আমার ছোট ভাই, আমার ছোট ভাই। আমি কি গেছি? আমি কেমনে বলবো? আমি কারে ফোন দিব? আমি কারে কমু?
না থাকুক, থাকুক, না পরে নিব।
মদের বোতল পাওয়া গেছে, এরে খালি যাই তো ওরা খাইছে দুই তিনজন তিন চারজনে, এটা খাইয়ে আমার বোনের এই কামটা করে দিয়ে গেছে। ওরা চেহারা কিছু রায় নাই, জব করে লাইছে।
প্রত্যক্ষদর্শী ও স্বজনরা জানায়, নিহত মিতু আক্তারের আগে আরেকটি বিয়ে হয়েছিল, সেখানে তিনটি সন্তান রয়েছে। সুমনেরও এটি দ্বিতীয় বিয়ে। বিয়ের পর থেকেই তাদের মধ্যে পারিবারিক কলহ, ঝগড়াঝাটি লেগেই ছিল। কিছুদিন আগে ঝগড়া করে মিতু তার বাবার বাড়িতে চলে গিয়েছিল। গতকাল তার স্বামীর বন্ধুরা তাকে জোর করে বাড়িতে ফিরিয়ে আনে। সেদিনই রাত দুটার দিকে মদ্যপান করে বন্ধুদের সহযোগিতায় স্ত্রী মিতুকে ধারালো বটি দিয়ে শরীরের বিভিন্ন অংশে ও গলায় আঘাত করে মৃত্যু নিশ্চিত করে স্বামী সুমন।
ব্যাপার ওই একটা নেশারু জুয়ারু, বুঝছেন, ওই জুয়া খেলে কয়দিন পর পর ওরে টাকা লিগা অত্যাচার করে। এর আগে একবার টাকা আইনা দেয় নাই দেখা ওরা ফাঁসি দেওয়াইছিল। হেলা তিন চার জনে গিয়ে ওরা বাঁচাইছে। তার বাদে এই তিন চার দিন ধরে বাসায় গেছে। পরশু দিন লিঙ্কর আর সুমনে গিয়া আতপদের আনছে, আইনা এই কালকে রাত্রে এই চাল করছে ওরা, এই মাইরা লাইব।
কয়েকবার বিচার করে দিয়ে গেছি, দেওয়ার পর ওর দাবি হলো, ওর আগে ডিভোর্স ডিভোর্স ছিল, ওইখান থেকে কিছু টাকা ছিল, ওই টাকার জন্য কয়দিন পরই মারধর করতো, মারধর করে করতেছে বাইর থেকে টাকা লিয়ে, কয়দিন পর পরই লাগতো। তো এমন ভাবে মারছে, এটা কোনো এটা কোনো মানুষের কাম না।
যত কিছু হোক এটার বিচার চাই, সুস্থ বিচার চাই আমরা, সুস্থ বিচার।
ভোর পাঁচটার দিকে নিজের অপরাধের ভয়াবহতায় কাঁপতে কাঁপতে Munshiganj সদর থানায় এসে আত্মসমর্পণ করেন স্বামী সুমন মিয়া। থানায় দাঁড়িয়ে নিজ মুখে স্বীকার করেন হত্যার কথা। এ বিষয়ে Munshiganj সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম জানান, স্ত্রীকে হত্যা করে নিজেই থানায় এসে হত্যার কথা স্বীকার করে আত্মসমর্পণ করে স্বামী সুমন মিয়া। নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য Munshiganj জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মিতুর এমন মর্মান্তিক মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Munshiganj থেকে শেখ মোহাম্মদ রতনের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।